আসসালামু আলাইকুম। তোমাদের যাদের টার্গেট গুচ্ছ, সো গুচ্ছ অধিভূত 20টি বিশ্ববিদ্যালয়, তোমাদের জন্য কিন্তু GST update daily পরিবার আমরা নিয়ে এসেছি গুচ্ছ special target daily exam. And আমাদের স্পেশাল রুটিন অনুযায়ী গুচ্ছ স্পেশাল ডেইলি এক্সাম ব্যাচটি শুরু হবে 1 মার্চ থেকে। এন্ড শুধু তাই নয়, এই যে গুচ্ছ স্পেশাল ডেইলি এক্সাম ব্যাচটি থাকবে, এটিতে এনরোল করার সাথে সাথে তোমরা রাবি, চবি এবং জাবির জন্য যে প্রস্তুতিটা দরকার সেটাও তোমরা ফ্রি পাবা, বুঝতে পারছো? এন্ড বিজ্ঞানের জন্য আরো সুখবর, বিজ্ঞানের জন্য আমাদের গুচ্ছ স্পেশাল ব্যাচ এনরোল করলেই কৃষি গুচ্ছ ব্যাচটিও তোমাদের জন্য ফ্রি থাকবে, বুঝতে পারছো? সো দেরি না করে দ্রুত আমাদের গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সাম ব্যাচটিতে এনরোল করো। এন্ড এনরোল ফি যথেষ্ট কম, শুধুমাত্র বিজ্ঞানের জন্য এনরোল ফি 500 টাকা, মানবিক এবং বাণিজ্যের জন্য এনরোল ফি 400 টাকা। সো ঘরে বসে বিশ্ববিদ্যালয়ের 100-তে 100 প্রিপারেশনের জন্য তোমরা কিন্তু আমাদের গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সাম ব্যাচটিতে যুক্ত হতে পারো। এন্ড আরো কথা বলে নিচ্ছি, সেটি হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই এনরোল করবা, তো করার আগে আমাদের কোর্স আউটলাইনটা জেনে নিবা বা আমাদের রুটিন এবং কোর্স প্ল্যানটা কি এটাও তোমরা জেনে নিবা। জাস্ট আমি সংক্ষেপে তোমাদেরকে আমরা আমাদের রুটিনটা জানাচ্ছি। সো আমাদের রুটিন অনুযায়ী যে ডেইলি এক্সাম গুলো হবে সেগুলোর টপিকস আমাদের রুটিনে সুন্দরভাবে সাজানো আছে। সো আমরা তোমাদেরকে বললাম যে আমাদের রুটিন অনুযায়ী ডেইলি এক্সাম হবে। সো এটা তো গুচ্ছের জন্য শুরু হবে 1 মার্চ থেকে, তার আগের এই কয়েকটা দিন জাবি এবং চবি স্ট্যান্ডার্ড অনেকগুলো পরীক্ষা হবে। সো তোমরা যারা গুচ্ছের জন্য প্রিপারেশন হবে স্পেশালি তোমাদের তো শুরু হবে 1 মার্চ থেকে, বাট তার আগে এই মুহূর্তে এনরোল করলে তুমি কিন্তু জাবি, চবি এগুলোর জন্য প্রিপারেশনের জন্য যতগুলো স্ট্যান্ডার্ড লাগে, পেপার ফাইনাল লাগে, সাবজেক্ট ফাইনাল লাগে, সবগুলো পাবা। এন্ড গুচ্ছের এই যে ব্যাচটি থাকবে এটিতে কিন্তু তোমরা ওভারঅল সমস্ত কিছুই পাবা। এন্ড আমাদের এক্সামটা হবে টোটাল তিনটা প্রসেসে। প্রথম প্রসেস হচ্ছে বিগত সকল বিশ্ববিদ্যালয়, গুচ্ছের মধ্যে যে 20 বিশ্ববিদ্যালয় থাকবে সেই 20 বিশ্ববিদ্যালয়ের A to Z সকল কোশ্চেনের উপর তোমাদের পরীক্ষা হবে, ওকে। এন্ড দ্বিতীয় স্টেপ হচ্ছে বোর্ড বই অ্যানালাইসিস কৃত কোশ্চেন, যেখান থেকে গুচ্ছের কোশ্চেন আসবে, অর্থাৎ টেক্সট বুক থেকে যে কোশ্চেন গুলো করা হবে। এন্ড তৃতীয় হচ্ছে GST update ডেইলির বোর্ড বই অ্যানালাইসিস কৃত কোশ্চেন এন্ড আমাদের নিজস্ব জেনারেটেড কৃত কোশ্চেন। এন্ড এই এক্সাম গুলো চক্রাকার চলতেই থাকবে। এন্ড তারপরে তো পাচ্ছ পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, সমস্ত কিছু চলতেই থাকবে। এন্ড যতদিন না পর্যন্ত গুচ্ছ পরীক্ষা হয় ততদিন পর্যন্ত চলতেই থাকবে। এন্ড গুচ্ছ পরীক্ষার আগে মিনিমাম 10টা মডেল টেস্ট তোমরা পাচ্ছ। সো তোমরা আমাদের রুটিনটা দেখে নিবা। এন্ড ভর্তি হতে GST update ডেইলির ফেসবুক পেজে নক দিবা, নয়তো বা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দিবা। এন্ড আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে এটি, দেখে নাও, 01301362584। এন্ড তোমাদের সুবিধার্থে আবারও বলে নিচ্ছি গুচ্ছের সময়সীমার সময়টা, এটাও বলে নিচ্ছি। সেটা হচ্ছে এই ইউনিটের ভর্তি পরীক্ষাটা কিন্তু 9 মে হবে, এন্ড বি ইউনিটের ভর্তি পরীক্ষা 2 মে হবে, এন্ড সি ইউনিটের ভর্তি পরীক্ষা 25 এপ্রিল হবে, যদি না কোনো পরিবর্তন হয়। সো তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি 100-তে 100 নিতে যাচ্ছ, যারা প্রতিদিন কঠোর পরিশ্রম করতে পারবা, তারাই শুধু আমাদের এই ব্যাচটিতে এনরোল করো। এন্ড অবশ্যই অবশ্যই তোমাকে মিনিমাম 4-5 ঘন্টা ডেইলি পড়তে হবে। এন্ড ডেইলি যদি পড়াশোনা করো ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত হলেও একটা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবা। সো দেরি না করে এখনো ঝটপট এনরোল করে আমাদের সাথে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা পরিশ্রম করার প্রত্যয়ে আমাদের সাথে যুক্ত হতে পারো এন্ড ইনশাআল্লাহ তোমার বিশ্ববিদ্যালয়ের এই পথযাত্রা অনেকটাই সহজ হয়ে যাবে। এন্ড আরো বিষয় বলে নিচ্ছি যে এই যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু প্রতিদিন ডেইলি এক্সামের কোনো বিকল্প নাই। সো দেরি না করে ঝটপট এনরোল করে ফেলো GST update daily গুচ্ছ স্পেশাল টার্গেট Daily Exam ব্যাচে।